আগুন ধরালে জ্বলে কিনা। কুরকুরের 5 টাকার প্যাকে 17 গ্রাম অ্যাকচুয়ালি আমরা পাচ্ছি, এবং এই প্যাকের মধ্যে কতটা পরিমাণ নিউট্রিশন আছে এবং কি পরিমাণ ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি, সেটা কিন্তু আজকে আলোচ্য বিষয়। চলুন দেখে নেওয়া যায়। কুরকুরের এই প্যাকের মধ্যে 20 গ্রাম সার্ভিং প্যাক থাকার কথা, অ্যাকচুয়ালি থাকে 17 গ্রাম। তো এই প্যাকের মধ্যে অ্যাকচুয়ালি কী কী নিউট্রিশন আমরা পাচ্ছি, একজন বাচ্চা খেলে কী কী পায় এবং ইনগ্রিডিয়েন্টস কী কী আছে, কী কী দিয়ে অ্যাকচুয়ালি তৈরি, তো সেটা কিন্তু আজকে আলোচ্য বিষয়। এবং লাস্টে থাকবে একটা এক্সপেরিমেন্ট, যেটার জন্য পুরো ভিডিওটাকে আপনাকে ধরে একটু দেখতে হবে। চলুন দেখে নিয়ে যান। অ্যাকচুয়ালি আমরা যদি এটাতে পার অ্যাকচুয়ালি অ্যাপ্রক্সিমেট ভ্যালু প্রত্যেকটাই, এবং সেটা declare by PepsiCo India Private Limited. তো নিউট্রিশন ভ্যালু আমরা এনার্জি 555 কিলো ক্যালোরি অ্যাকচুয়ালি আমরা পার 100 গ্রামে পাচ্ছি, এবং পার্সেন্টেজ অফ RDA এটা পার সার্ভিংয়ের ক্ষেত্রে 6% এটা কিন্তু বজায় রাখছে। প্রোটিন আমরা পাচ্ছি 6 গ্রাম, কার্বোহাইড্রেট আমরা পাচ্ছি 57 গ্রাম অ্যাপ্রক্স, টোটাল সুগার কিন্তু পাচ্ছি খুব মিনিমাম, যেটা 1.4 গ্রাম, বাচ্চাদের ক্ষেত্রে খুব ভালো। টোটাল ফ্যাট এটা কিন্তু অ্যাকচুয়ালি সব ফ্যাট মিলিয়ে, তো স্যাচুরেটেড ফ্যাট 15 গ্রাম এবং Trans ফ্যাট যেটা আমরা বলে থাকি 0.1 গ্রাম, এটা হচ্ছে কিন্তু ব্যাড ফ্যাট বলেও আমরা কিন্তু জানি। এছাড়া সোডিয়াম থাকছে 694 মিলিগ্রাম, যেটা খুব সামান্য এবং সেফ ভ্যালুর মধ্যে পড়ে। এছাড়া RDA পার্সেন্টেজের মধ্যে একটা মেজর RDA percentage আমরা স্যাচুরেটেড ফ্যাটে দেখতে পাই, যেটা একটু হলেও ভাবার বিষয়, কিন্তু safe as per nutrition specialist এটা কিন্তু সেফ বলে ধরে নেওয়া হয়। এবার ইনগ্রিডিয়েন্টস, যেটা কিন্তু most of the important of the video topic. তো ইনগ্রিডিয়েন্টস আমরা যে যে প্রোডাক্টগুলো দিয়ে তৈরি হয় তার মধ্যে মেজর অফ the product কিন্তু আমাদের কর্ন, রাইস এগুলো দিয়ে তৈরি হয়, যেটাকে বলে সেরাল প্রোডাক্টস, অ্যাপ্রক্সিমেটলি 66% ভ্যালু দিয়ে কিন্তু তৈরি, এবং তার মধ্যে শুধুমাত্র রাইসের প্রোডাক্টই রয়েছে 43%, কর্ন রয়েছে 23%, এবং ভেজিটেবিল অয়েল যেটা পাম অয়েল আমরা বলে থাকি সাধারণভাবে, সেটা কিন্তু এতে মেনশন নেই। ঠিক আছে, কত পার্সেন্টেজ কি দিয়ে তৈরি সেটা উল্লেখ থাকলেও কত পার্সেন্টেজ সেটা কিন্তু উল্লেখ নেই। এছাড়া রয়েছে sugar, salts, actually black salt থাকে। তো স্পাইসিস কালার থাকছে 160C। তো 160C যে কালারটা সেটা হচ্ছে পেপরিকা মরিচ কালার। তো এটার জন্যেই আমরা যে ঝাল একটা স্পাইসি যে কালারটা দেখতে পাই, যেটা লঙ্কা গুঁড়োর মেশানোর অ্যাকচুয়ালি, সেটা কিন্তু এই 160C colour থেকেই আসে, যেটা অ্যাকচুয়ালি পেপরিকা মরিচ কালার হিসাবে আমরা জানি। তো অ্যাকচুয়ালি থাকে টমেটো পাউডার এবং ব্ল্যাক সল্ট। অ্যাসিডিটি রেগুলেটর যেটা, সেটা 330, 296 এবং 334 যেটা, এগুলো হচ্ছে স্পেশালি ফর টেস্ট অ্যান্ড ফ্লেভারে আনার জন্যে এই ধরনের অ্যাসিডিটি রেগুলেটর দেওয়া হয়। যেটা অ্যাকচুয়ালি 330, সেটা অ্যাকচুয়ালি পিএইচ কন্ট্রোলের ক্ষেত্রে কাজে লাগে। পিএইচ কন্ট্রোল বলতে আমাদের সাইট্রিক অ্যাসিড সাধারণভাবে ব্যবহার করা হয় এবং পেটের মধ্যে কন্ট্রোল করতে সাহায্য করে। 296 এটা হচ্ছে ম্যালিক অ্যাসিড এবং এটা টেস্ট এবং ফ্লেভার দুটোই নিয়ে আসে এবং এটা সেফ বলে মানা হয় ফুড অ্যাসিড ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। এবং 334 যেটা টার্টারিক অ্যাসিড, সাধারণভাবে ন্যাচারালি আমরা আঙুরের মধ্যে দেখতে পাই, এটাও এবং সেফ এবং টেক্সচারের ক্ষেত্রে এই অ্যাসিডিটি রেগুলেটরটা ব্যবহার করা হয়। প্রত্যেকটাই কিন্তু চাইল্ডের ক্ষেত্রে এবং বড়দের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই সেফ। কিন্তু যেটা আমাদের আলোচনার বিষয়, যে এক্সপেরিমেন্টের বিষয়, সেটা হচ্ছে কুরকুরেকে আগুন ধরালে সেটা কি আগুন জ্বলবে, নাকি কোনো নর্মাল খাদ্যদ্রব্যের মতন সেটা আগুন নিভে যাবে, ধরতেই চাইবে না। এটা কিন্তু এক্সপেরিমেন্টের বিষয়। তো চলুন লাস্টে ভিডিওটা লাস্টে এটার জন্যই এত অপেক্ষা, এক্সপেরিমেন্ট শুরু করা যায়। সাধারণভাবে আমরা ভিডিও দেখেছি যে এতে আগুন ধরে এবং আগুন ধরাটা কোনো অস্বাভাবিক নয়, টুকটুক করে জ্বলতে থাকে। এতে মেনলি যেহেতু রাইসের প্রোডাক্ট রয়েছে এবং কর্ন রয়েছে, তো সাধারণভাবে নর্মালি আমরা যদি রাইসের ডাস্ট পার্টিকেলগুলোকে আমরা যদি আগুন তাতে ধরাই, তাতে কিন্তু সেটা হালকা হালকা জ্বলতে থাকাটা খুব স্বাভাবিক এবং সেটা কার্বনে, পিওর কার্বনে পরিণত হয়। তো দেখে নেওয়া যাক আজকে আমরা আগুন ধরালে জ্বলে কি।
এই একটা kurkure প্রোডাক্টে আমরা
This video is for educational purposes only.
খুব সুন্দর করে জ্বলছে। কোনো পাহাড় টাহাড়ে ট্রিপে গেলে কিন্তু এটা খুব কাজে লাগবে, আস্তে আস্তে জ্বলবে বেশ। আমি ক্যামেরাম্যানকে বলবো একটুখানি সামনের দিকে এগিয়ে আসতে এবং অন্ধকারের দিকে একটু ফলো করতে। এবং বিভিন্ন জাতীয় তেলগুলো যদি লক্ষ্য করা যায়, যে পাম অয়েল অ্যাকচুয়ালি, সেগুলো কিন্তু গড়িয়ে আসছে নিচের দিকে এবং পিওর কার্বনে পরিণত হচ্ছে। সুগার, সল্ট, অ্যাসিড রেগুলেটর সবকটাই কিন্তু জ্বলাটাও স্বাভাবিক নয়। থেকে তেল কিন্তু টপটপ করে পড়ছে এবং আমার হাতে লাগলো এই যে তেল।
This video is educational purposes only.
ঠিক আছে, যখন প্রথম অবস্থায় ধরছে তখন কিন্তু ব্যাপক পরিমাণে আগুনটা জ্বলে উঠছে, ধীরে ধীরে কিন্তু কমে যাচ্ছে, তার মানে ধরে। লাস্টে দুটো তো kurkure নষ্ট হলো, এগুলো only for educational purpose only. লাস্টে একটা kurkure মুখে দেওয়ার জন্যই বেস্ট। ভিডিও তো kurkure নিয়ে হয়ে গেল, পরের বারে কি বিঙ্গোলা লেজ, আপনাদের সমস্ত কমেন্টের উত্তর আমরা কিন্তু পেয়ে যাবো। পরের বারে কিন্তু আসছে লেজ, লেজ এখনই চলে এসেছে যদিও, কিন্তু দেখতে পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে। ভালো থাকবে, লাইক শেয়ার করে কিন্তু পাশে থাকবে।
No food items are wasted and food items should never be wasted. This is an experimental video that is only done to show the test.